হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে অম্বুবাচী শুরুর পর 3 দিন চলে এই উৎসব। এই উৎসবটি প্রবৃত অর্থাৎ শুরু হয়েছে 22শে জুন 7ই আষাঢ় শনিবার সকাল 8টা 46 থেকে এবং শেষ হবে অর্থাৎ নিবৃত্তি হবে 25শে জুন 10ই আষাঢ় রাত 9টা 9 মিনিটে গত এর নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে। আর এই সমাপ্তির সময় ভুলেও এই কয়েকটি কাজ করবেন না, নইলে আপনার জীবনে অমঙ্গলের ছায়া নেমে আসতে পারে এবং পরিবেশে সম্পদের হানি, দরিদ্রতা এবং কলহ জীবনেও দূর হবে না। তাই অবশ্যই সতর্ক থাকবেন। অম্বুবাচীর সমাপ্তির সময় এই ভুলেও এই কয়েকটি কাজ করবেন না। অম্বুবাচীর সমাপ্তি শেষ হচ্ছে 25শে জুন মঙ্গলবার। অবশ্যই মঙ্গলবারে এই সমস্ত কাজ একদিন যদি করে ফেলেন বা একবার যদি করে ফেলেন তাহলে আপনার পুরো বছরটাই নষ্ট হয়ে যাবে। তাই অবশ্যই সতর্ক থাকবেন এই মঙ্গলবারে। অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী পালন সারা ভারতে বিখ্যাত। হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তীর্থক্ষেত্র এবং 51টি সতীপীঠের মধ্যে অন্যতম। তাই এই অসমের কামাখ্যা মন্দিরে পালিত হয় এই অম্বুবাচী উৎসব। আর এই উৎসবের ক্ষেত্রে বিভিন্ন ধরনের ভক্ত বিভিন্ন রকম প্রশ্ন করেছে, তার মধ্যে শ্রেষ্ঠ প্রশ্ন হচ্ছে এই, অর্থাৎ অম্বুবাচী শেষ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে কোন কোন কাজগুলো মোটেও করা শুভ নয়, এই প্রশ্নের উত্তর অনেক ভক্তরা জানতে চেয়েছেন। তাই এই উত্তর আলোচনা করা হবে এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, comment ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা দেবী কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। যদি আপনার বাড়িতে সর্বদা মঙ্গল এবং সম্পদ হানি থেকে রক্ষা করতে চান, আর্থিক লোকসান থেকে যদি আপনারা রক্ষা পেতে চান, তাহলে অবশ্যই অম্বুবাচীর শেষ অর্থাৎ সমাপ্তির সময় মঙ্গলবার এই একটি কাজ ভুল করেও করবেন না, নইলে আপনার জীবন ছারখার হয়ে যেতে পারে। তা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। হিন্দু ধর্মের অন্যতম একটি ব্রত হলো অম্বুবাচী। আমরা সকলে অনেক ধরনের ব্রত পালন করে থাকি, তার মধ্যে অন্যতম অর্থাৎ তার মধ্য থেকেও একটু আলাদা হচ্ছে এই অম্বুবাচী ব্রত। প্রচলিত বিশ্বাস অনুসারে আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের তৃতীয় পদ শেষ হলে পৃথিবী বা ধরিত্র মা ঋতুমতী হন, আর সকল ভক্তরা এই সময়টি অম্বুবাচী পালন করা হয়। অর্থাৎ চতুর্থ পদের শুরু থেকে 3 দিন অম্বুবাচী ব্রত পালন হয়। 3 দিন বলতে কোন দিন থেকে? শনিবার থেকে শুরু করে মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ 22শে জুন থেকে 25শে জুন পর্যন্ত এই অম্বুবাচী চলবে। আর এই 25শে জুন মঙ্গলবার অম্বুবাচীর সমাপ্তির শেষ তারিখ, তাই জন্য অবশ্যই সতর্ক থাকবেন এই কয়েকটি কাজ থেকে। মনে করা হয় পূর্ণবয়স্কা মহিলা যেমন ঋতুকালের পর সন্তান ধারণে সক্ষম হন, দরিদ্র মাতাও অম্বুবাচীর পর শস্য শ্যামলা হয়ে ওঠেন। অসমের কামাখ্যা মন্দিরে অম্বুবাচী পালন করা হয়, সারা ভারত বিখ্যাত, এটা সবাই জানা উচিত। কামাখ্যা মায়ের মন্দিরে তন্ত্র সাধনের অন্যতম একটি পীঠ। হিন্দুদের কাছে এটি অত্যন্ত অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটি তীর্থক্ষেত্র। এখানে অনেক ভক্তরা এখানে জমায়েত ভিড় করে। ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য মা কামাখ্যা দেবীর মন্দিরে আশ্রয় নেন এবং এটি 51টি সতীপীঠের মধ্যে অন্যতম একটি পীঠ, যেই পীঠে সতীর দেহের সামান্য অংশ অর্থাৎ সতীর দেহের যোনি অংশটি এই কামাখ্যা এসে পড়েছে, অর্থাৎ এখানে কামাখ্যা দেবীর যোনি এসে অবস্থান করেছে। তাই এখানকার কামাখ্যা মন্দিরটি সবথেকে গুরুত্বপূর্ণ একটি মন্দির এবং 51টি সতীপীঠের মধ্যে একটি অন্যতম সতীপীঠ হচ্ছে এই কামাখ্যা মন্দির। এই স্থানে দেবীর সতীর গর্ভ এবং যোনি পড়েছিল। অম্বুবাচীর 3 দিন কামরূপ কামাখ্যায় বিশেষ উৎসব পালিত হয়। কামাখ্যা মন্দিরের এই উপলক্ষ দেবীর ঋতুকাল সমাগত বলে মনে করা হয়। 3 দিন দেবীর মন্দির বন্ধ থাকলেও চতুর্থ দিনের সর্বসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হয়। এখানে 3 দিন ঋতুকাল সমাগত হয়, তাই জন্য 3 দিনের জন্য দেবীর মন্দিরের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং 3 দিন অর্থাৎ চতুর্থ দিন পর মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। অবশ্যই মঙ্গলবার বন্ধ থাকবে, বুধবার অম্বুবাচীর মন্দিরটি খুলে দেওয়া হবে। কামাখ্যা দেবীর মন্দিরে প্রতি বৎসর বিরাট অম্বুবাচীর মেলা আয়োজন করা হয়। দেশ বিদেশ বিভিন্ন প্রান্ত থেকে আসা অনেক অনেক ভক্ত কামাখ্যা মন্দিরের চতুর্দিকে বসে কীর্তন করেন। মন্দিরের বাইরে প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দেবীকে প্রণাম করেন তারা। দেবী কামাখ্যার ইতিহাস ও তাৎপর্য অনেক ভক্তরা জানেন না, তারা অবশ্যই comment করেছেন যে এই তাৎপর্যটা আমাদের সামনে ব্যাখ্যা করুন। রক্তক্ষরণকারী দেবী কামাখ্যার কাহিনী অম্বুবাচীর মেলার মূল ভিত্তি এবং হিন্দু পুরাণ ও প্রাচীন কিংবদন্তি অনুসারে দেবী কামাখ্যার ঋতুচক্রের শুরু হিন্দু ধর্মগ্রন্থ বিশেষ করে শিব পুরাণের একটি ঘটনার সাথে যুক্ত রয়েছে। অবশ্যই যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান তাহলে চ্যানেলে গিয়ে অম্বুবাচীর ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন, সেখানে বিস্তারিতভাবে আলোচনা করা রয়েছে। তবুও আমি এই ভিডিওটির মাধ্যমে সংক্ষেপে আলোচনা করছি। গল্পটি শুরু হয় ধ্বংসের পরম দেবতা শিবের বিয়ে দিয়ে। তার স্ত্রী সতীর সাথে, যিনি ছিলেন রাজা দক্ষিণের কন্যা। একজন শক্তিশালী রাজার কন্যা সতী শিবকে বিয়ে করতে বেছে নিয়েছিলেন, যাকে প্রায়শ পাহাড়ের তপস্বী আবাস হিসেবে চিত্রিত করা হয়েছিল। প্রাথমিকভাবে রাজা দক্ষিণ তাদের মিলন মেনে নিতে প্রস্তুতি ছিলেন না এবং ভগবান শিবকে তিনি যে বিশাল যজ্ঞের আয়োজন করেছিলেন তার জন্য আমন্ত্রণ জানাননি। বেশ কিছু প্রতিবাদ সত্ত্বেও সতী অবশ্যই একাই যজ্ঞে যোগ দিয়েছিলেন, যেখানে তার পিতা তাকে অপমান করেছিলেন।
এটি ছিল তার মেন কারণ। সতী তার নিজের পিতার দ্বারা অপমানিত হওয়াকে প্রতিহত করতে পারেননি, তাই সতী নিজেকেই বলিদানের আগুনে পুড়িয়ে দিয়েছিলেন। অর্থাৎ পিতা যে যজ্ঞটি সমাবেশ করেছিলেন সেই যজ্ঞতে তার মেয়ে অর্থাৎ সতী ঝাঁপিয়ে পড়েছিল। এই খবর শুনে ভগবান শিব যখন সতীর মৃত্যু কথা শুনতে পেলেন, তখন তিনি চরম শোকে ও ক্রোধে পূর্ণ হলেন। তাই তিনি তার স্ত্রীর প্রাণহানি দেহ কাঁধে নিয়ে তাণ্ডব নামে পরিচিত ধ্বংসের ঐশ্বরিক নৃত্য করতে শুরু করলেন। তাকে শান্ত করা এবং আর ধ্বংস রোধ করার প্রচেষ্টায় ভগবান বিষ্ণু এটি সম্পর্কে জানতে পেরেছিলেন এবং ভারতের বিভিন্ন অংশে অনুভূত হওয়ায় সতীর দেহের অংশগুলোকে টুকরো টুকরো করার জন্য তার সুদর্শন চক্রের ব্যবহার করার হস্তক্ষেপ করেছিলেন। এই স্থানগুলো শক্তিপীঠ হিসেবে পরিচিত ছিল, যেগুলো সতীর দেহের পতিত অংশগুলো উৎসর্গকৃত হয়েছে। অবশ্যই সতীর দেহের 51টি পীঠ ছিল, সেই 51 পীঠ অনেক জায়গায়, ভারতের অনেক জায়গায় পড়েছিল এবং তার মধ্যে একটি পীঠ যেটি পড়েছিল গুয়াহাটির নীলাচল পাহাড়ে অবস্থিত মা কামাখ্যার মন্দিরটি, সেই জায়গাকে বলে মনে করা হয় সেখানে সতীর যোনি অর্থাৎ মহিলাদের যৌনাঙ্গ পড়েছিল এবং তার এটি ভারতের অন্যতম শ্রদ্ধেয় এবং পবিত্র শক্তিপীঠ হিসেবে পরিচিত। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায় যে কামাখ্যা দেবী রক্তক্ষরণের দেবী সতীর অবতার বলে বিশ্বাস করা হয়, যিনি শিবের স্ত্রী। নীলাচল পাহাড়ে শিখরে অবস্থিত মন্দিরটিকে পবিত্র শক্তিপীঠগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়, যেখানে মহিলা অর্থাৎ সতীর দেবীর যোনি পুজো করা হয়। এইভাবে বিশ্বাস করা হয় যে মা কামাখ্যাকে শুদ্ধ ভক্তি ও আন্তরিকতার সাথে পুজো করলে তারা তাদের মনোবাসনা পূর্ণ করে এবং স্বাস্থ্য, সম্পদ ও সমৃদ্ধ লাভ করে। তো অবশ্যই জানলেন যে কিভাবে সতীর যোনি এই কামাখ্যা অর্থাৎ আসামের গুয়াহাটির কামাখ্যা মন্দিরে এসে পড়েছিল এবং 51টি সতীপীঠ কি সব কিছু বিস্তারিতভাবে জানা হলো। এবার জানবেন যে এই অম্বুবাচীর সমাপ্তির সময় কোন কাজগুলো মোটেও করা শুভ নয়। অম্বুবাচীতে কি করবেন না? এই সময় দেবী মূর্তির পুজো করা হয় না। অবশ্যই মনে রাখবেন এই সময় অর্থাৎ অম্বুবাচী চলাকালীন এবং অম্বুবাচী শেষ পর্যন্ত দেবীর মূর্তিতে পুজো কখনোই করবেন না। লাল কাপড় দিয়ে মুখ ঢেকে রাখবেন। আর অম্বুবাচীর সমাপ্তির শেষে অবশ্যই লাল কাপড় তুলে ভগবানকে শুদ্ধি করে তবে আপনারা পুজো অর্চনা করবেন। এই সময় অর্থাৎ মঙ্গলবারেও অম্বুবাচীর সমাপ্তি, তাই এই দিনেও কাজ করা আপনাকে কৃষিকাজ থেকে বন্ধ রাখতে হবে, যাতে কোনো মতে ধরিত্রী অর্থাৎ মাটিকে ক্ষতি করা না চলে, অর্থাৎ মাটিকে কাটা না হয়। মাটি খুঁড়ে এই সময় কোনো কাজ করলে অবশ্যই মনে রাখবেন এই সময় কোনো কাজ করবেন না, কারণ এটি অম্বুবাচী চলাকালীন মা ধরিত্রীতে বিচরণ করেন, তাই জন্য অবশ্যই মনে রাখবেন মাকে কিছুতেই আঘাত করা যাবে না। অবশ্যই মনে রাখবেন যে এই সময় কৃষিকাজ করলেও জমিতে লাঙল চালাবেন না। বলা হয় যে জামা কাপড় কাচতে নেই এই অম্বুবাচীতে। অবশ্যই মনে রাখবেন জামা কাপড় পরিষ্কার করবেন, কিন্তু যেগুলো বিভিন্ন ধরনের উন্নত মানের ডিটারজেন্ট রয়েছে সেগুলো দিয়ে মোটেও কাপড় কাচা শুভ নয়। অম্বুবাচীতে বৃক্ষরোপণ করতে নেই। অবশ্যই মনে রাখবেন অম্বুবাচী চলাকালীন অর্থাৎ শেষ পর্যন্ত আপনারা কোনো রকমের গাছ রোপণ করবেন না। বুধবারে অবশ্যই আপনারা গাছ রোপণ করতে পারেন, কিন্তু অম্বুবাচী শেষ হচ্ছে মঙ্গলবার, তাই মঙ্গলবারে ভুলেও কোনো রকমের ধরনের কোনো গাছ মাটিতে রোপণ করবেন না। অম্বুবাচী 3 দিন কোনো মাঙ্গলিক কাজ করতে নিষেধ। এই ধরনের যেমন বিয়ে, পুজো, গৃহপ্রবেশ বন্ধ থাকে। অবশ্যই যদি আপনারা বিয়ে বা কোনো ধরনের পুজো অর্চনা করতে চান বা গৃহপ্রবেশ যদি করতে চান তাহলে মনে রাখবেন মঙ্গলবার অম্বুবাচীর শেষ সমাপ্তির তারিখ, তাই অবশ্যই এই দিনে এইসব ক্রিয়াকলাপগুলো মোটেই করবেন না। মনে রাখবেন যে অম্বুবাচীর শেষ সমাপ্তি অর্থাৎ মঙ্গলবার শেষ হতে চলেছে, আর এই সময় কোথাও আপনারা বাইরের কোনো জায়গায় যাবেন না, বাইরের কোনো জায়গায় গিয়ে সেখানে অবস্থান অর্থাৎ থাকা চলবে না। এই অম্বুবাচীর শেষ হওয়া পর্যন্ত আপনারা বাড়িতেই থাকবেন, সুস্থ থাকবেন, সতর্কভাবে থাকবেন। অম্বুবাচীর 3 দিন বাড়ি বা জমি কেনা বেচা করতে নেই। অবশ্যই কোনো ধরনের বাড়ি বা জমি বিক্রি করবেন না বা ক্রয় করবেন না। অবশ্যই কোনো ধরনের শুভ কাজ শুরু করবেন না এই অম্বুবাচী চলাকালীন। কোনো ধরনের বড় কাজ থেকে আপনারা দূরে থাকবেন। তবে এই অম্বুবাচীতে কি করা যাবে বা কি করলে আমাদের ভালো হয়, এই সময় ফল আহার করা ভালো হয়। অবশ্যই এই সময় আপনারা যত পারবেন ফল গ্রহণ করে থাকতে পারেন। গর্ভবতী মহিলারা এই সময় বাড়ির মধ্যে থাকবেন। সন্ন্যাসী বা বিধবা মহিলারা এই 3 দিন বিশেষভাবে পালন করলে তাদের ফুল, দুধ ইত্যাদি দান করলে শুভ ফল পাওয়া যায়। অবশ্যই বিশেষ করে মনে রাখবেন অম্বুবাচী শেষ হওয়ার পর আপনারা ফল বা দুধ অবশ্যই দান করেন কোনো গরিব বা দুঃস্থ ব্যক্তিকে। এই সময় দীক্ষা মন্ত্র জপ করতে পারেন, কিন্তু মনে রাখবেন কোনো ধরনের পুজো অর্চনার মন্ত্র জপ করা যাবে না। তো অবশ্যই জানলেন যে অম্বুবাচীর শেষ অর্থাৎ সমাপ্তির সময় মঙ্গলবার কোন কোন কাজ করা অশুভ, তাই আপনারা শ্রবণ করলেন, জানলেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা কামাখ্যা দেবীর জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয়, ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।